ফামান শাআ ইত্তাখাযা ইলা রাব্বিহি মাআবা। যারা আল্লাহর নৈকট্য হাসিল করতে চায়, যারা খাঁটি মুমিন হতে চায়, খাঁটি মুসলমান হতে চায়, আল্লাহর মাহবুব বান্দা হতে চায়, যারা আল্লাহর ওলি হতে চায়, তারা যেন দেরি না করে, তারা অতি দ্রুত আল্লাহর হুকুম এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ মেনে তারা যেন এগিয়ে আসে। ইন্না আনজারনাকুম আযাবান করিবা। যে আসন্ন বিপদ, খুবই নিকটবর্তী যে বিপদ তোমাদের আসতেছে, যে প্রথম স্টেশন তোমাদের কবর, হাসর, মিজান, পুলসিরাত, জাহান্নাম, এই যে স্টেশনগুলো, এই স্টেশনগুলো অতি নিকটে শুরু হয়ে যাবে। এই আসন্ন বিপদের সংকেত আমি আল্লাহ তোমাদেরকে দিচ্ছি, তোমাদেরকে ভীতি প্রদর্শন করতেছি। ইন্না আনজারনাকুম আযাবান করিবা, তোমাদের মৃত্যুর সাথে সাথে তোমাদের যে আসন্ন বিপদ, সেই বিপদের সংবাদ, সেই বিপদের সংকেত তোমাদেরকে আমি আল্লাহ দিচ্ছি। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা। হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার হুকুমে সাইয়াহিন ফেরেশতারা যতগুলো রেকর্ড করেছে, ইন্না লিল্লাহি সাইয়াহিনা ফিল আরদ, লক্ষ লক্ষ কোটি কোটি মিলিয়ন বিলিয়ন ট্রিলিয়ন অক্টালিয়ন ফেরেশতারা যে ক্লোজ সার্কিট ক্যামেরা দিয়ে সমস্ত ভিডিওগুলো করেছে, ওই ভিডিওগুলো ওই দিন সামনে হাজির করা হবে। ইয়াউমা ইয়ানজুরুল মারউ মা কদ্দামাত ইয়াদা, দুনিয়ার মধ্যে কি করেছে, সামনে কি করেছে, পেছনে কি করেছে, দিনের আলোতে কি করেছে, রাতের অন্ধকারে কি করেছে, সব ওই দিন দেখা যাবে, সব ওই দিন তাদের সামনে স্পষ্ট হয়ে যাবে। ওয়ায়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হাসরের ময়দান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানব এবং জিন এই দুই জাতি ছাড়া আর বাকি সবাইদেরকে বলবে কুন তুরাবা, মাটি হয়ে যাও। গরু, ছাগল, হাঁস, মুরগি, শৃগাল, কুকুর, বেড়াল যা আছে এদেরকে আল্লাহ পাক বলবেন কুন তুরাবা, মাটি হয়ে যাও। এই কথা বলার সাথে সাথে সবাই মাটি হয়ে যাবে। এই অবস্থা দেখে কাফেররা আশ্চর্য হয়ে যাবে, কাফেররা বিস্মিত হয়ে যাবে, স্তম্ভিত হয়ে তারা কি বলবে? ওয়ায়াকুলুল কাফিরু ইয়া কুনতু তুরাবা। হায় আফসোস, হায় আফসোস, হায় আফসোস, দুর্ভাগ্য আমাদের। আজকে আমাদের বিচার হচ্ছে, কিন্তু গরু, ছাগল, হাঁস, মুরগি, জীব জন্তু, এই সমস্ত শৃগাল কুকুরের আজকে বিচার হয় নাই, তারা মাটি হয়ে গেছে। হায় আফসোস, আমরাও যদি শৃগাল কুকুরের মতো যদি আজকে মাটি হয়ে যাইতাম, কাফেররা আফসোস করবে, আফসোস করে বলবে, ওয়াকুলুল কাফিরু ইয়া লাইতানি কুনতু তুরাবা। হায় আফসোস, এই শৃগাল কুকুরের মতো, গরু ছাগলের মতো যদি আজকে আমরা মাটি হয়ে যাইতাম কতই না ভালো হতো। এমন এক ভীতিকর পরিস্থিতি হাসরের ময়দান যখন কায়েম হয়ে যাবে, তখন মানুষের হুঁশ থাকবে না, শুধুমাত্র নাফসি নাফসি, আমি বাঁচি আর আমি বাঁচি, আর কারো কোনো খবর নিবে না। সবাই শুধু ছুটতে থাকবে পঙ্গপালের মতো, কেউ কাউকে পরিচয় দেবে না।